রাজ্য পুলিশকে দরাজ সার্টিফিকেট দিলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। একদিকে সুদীপ রায় বর্মন পুলিশকে নির্দোষ সার্টিফিকেটও দিলেন, আবার কাঠগড়াতেও তুলে দিলেন চাতুরিপনার সঙ্গে। বক্তব্যের ভারসাম্য বজায় রাখতে গিয়ে রাজ্যের পুলিশ নিয়ে সুদীপ রায় বর্মন কি বলছেন শুনবো।
আসলে দেখুন, পুলিশ তো প্রথম থেকে নতজানু, পুলিশকে স্বাধীনভাবে কাজ করতে দেয় না। পুলিশভাবে কিছু করতে গেলে আমরা নয় তাদের রোষানলে পড়ে যায়। আমি পুলিশকেও দোষ দেব না, পুলিশকে যারা পরিচালনা করে তাদেরই তো দোষ। পুলিশের হাত পা বেঁধে তারপর বলছে তুমি তুমি কি শান্তি শৃঙ্খলা বজায় রাখো। ওখানে পুলিশের সামনে দোকানপাট লুট করে নিয়ে যাচ্ছে একটা একটা সম্প্রদায়ের দোকানপাট। তো এটা কি সিগনিফাই করে? মানুষ পুলিশের উপর ভরসা বিশ্বাসটা রাখবে কিভাবে?
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।